স্যার, সম্প্রতি শোনা যাচ্ছে যে অর্জুন সিং, বিজেপি নেতা অর্জুন সিং, যিনি মন্তব্য করেছেন যে শুভেন্দু অধিকারীকে এবং তাকে নাকি রাশিয়া থেকে স্প্রে এনে মেরে ফেলা হবে, এরকম একটা আশঙ্কার কথা বলেছেন, কি বলবেন?
আমি এ বিশ্বাস করি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে যেখানে শাসক দল, দেশের শাসক দল তাদের দল বিজেপি, সেখানে রাশিয়া থেকে স্প্রে এনে তাদেরকে মেরে ফেলা হবে, রাশিয়া থেকে সেই স্প্রেটা ঢুকবে কি করে? সেটা তো বিদেশ মন্ত্রক হয়েই তো ঢুকতে হবে। যে কোনো জিনিস সেগুলো তো নিয়ন্ত্রণ করে বিদেশ মন্ত্রকই। তাহলে আমি বলবো সেই ষড়যন্ত্রের মধ্যে তাদের দলও জড়িত আছে নাকি? পরিষ্কার জেনে রাখুন, এতদিন তো এই তথ্য শোনা যায়নি, এখন শোনা যাচ্ছে। কারণ এই শুভেন্দু অধিকারী এবং এই বলা যেতে পারে কিছুটা ওই আপনার অর্জুন সিংহ, তারা বলেছিলেন এই ছটা উপনির্বাচনেই একদম মাটির মানুষ দেওয়া হবে। মাটির মানুষ মানে যে এলাকা চেনে, যে ভালোভাবে পুরো বিজেপিকে সেখানে তার একটা তার জায়গা আছে, কিন্তু মাটির মানুষই দিন আর কাঠের পুতুলই দিন। সেই ছটা উপনির্বাচন বিজেপি যে হারতে চলেছে, প্রত্যেকটা জায়গায় যে তৃণমূল জিতবে এটা একদম জলের মতন পরিষ্কার। সুতরাং এখন কিছু তো বলতে হবে, না হলে তাদের দিকে আঙুলটা চলে আসবে। কিছু একটা বলে নিজেদের হাইপ তৈরি করার চেষ্টা। আমি মনে করি না এর মধ্যে কোনো সত্যতা আছে।
স্যার, আরেকটা যেটা কথা,
অরিজিৎ সিং কিন্তু প্রথম দিনই গান গায়নি, ঘটনা ঘটার এক মাস দেড় মাস পরে তার মনে হয়েছিল তিনি গান গেয়েছেন। একজন শিল্পীকে তিনি নির্দেশ দিতে পারেন না। এই কুণাল ঘোষ অনেকেরই অনেক বিষয় সম্পর্কে অনেক আলোচনা চান, অনেক বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে চান, কিন্তু আমার মনে হয় যে উনি এইগুলো বলে সেই মা মাসিদের যেরকম ঝগড়া বা ঘরের গল্প এইসবভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। আমার মনে হয় না যে কুণাল ঘোষ মানে কি বলবো আপনাকে, কোনো যুক্তিগ্রাহ্য কথা বলেন। অরিজিৎ সিং যদি প্রতিবাদ করতে চান করবেন, কুণাল ঘোষ বললে করবেন বা তিনি বললে করবেন না, এরম তো কোনো ব্যাপার নেই। কুণাল ঘোষ ঠিক করে দেওয়ার কেউ নন। যেরকম কুণাল ঘোষ এর আগে একজন লয়ার ফিরদৌস শামীম কী করে কত টাকা ইনকাম করে সেই নিয়েও প্রশ্ন করেছিলেন, উনি প্রশ্ন করার কে, আমি এটাই জানতে চাই। নিজের এখতিয়ারের মধ্যে থাকুন। রাজ্য, উনি তো আবার একটা দেখলাম একটা মানে উনি দশ বছর আগে আত্মহত্যা করতে চেয়েছিলেন, সেই ছবিটা শেয়ার করেছেন। তাহলে কি ওনার মনে হচ্ছে যে এইখানে এসে তিনি এখন তার অবস্থা সেই আত্মহত্যা করার মতন? আমি এটাও তার কাছে জানতে চাই যে আপনি নিজের জায়গাটা চিন্তা করুন, অন্যরা কে কি কখন করবে আপনাকে জানিয়ে করার তারা কোনো প্রয়োজন বোধও করে না, এবং আপনার দলের সঙ্গে কোনো রকম সংসব রাখার কথা চিন্তাও তারা করে না। আপনি যেটা বলছেন মিডিয়ার কাছে সামান্য গুরুত্ব থাকলেও এই রাজ্যবাসীর কাছে কোনো গুরুত্ব নেই। কারণ যেদিন থেকে মুখপাত্র পোস্ট আপনার চলে গেছে, কিন্তু স্বঘোষিত তবু আপনি মুখপাত্র হয়ে জোর করে থেকে গেছেন, সেদিন থেকেই বাংলার মানুষের কাছে আপনার মান সম্মান সবই চলে গেছে।